Hello friends, welcome back to my channel Piu's vlog. তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আমি ভালো নেই, কারণ আমার প্রচণ্ডই ঠান্ডা লেগেছে। তো দেখো মাথায় মানে ওড়নাটা পেঁচিয়ে আমি কাজ বাজ শুরু করে দিয়েছি সকাল থেকেই। হ্যাঁ, কারণ প্রচণ্ডই ঠান্ডা লেগেছে, কানে ব্যথা, গলায় ব্যথা, খুবই অসুবিধা হচ্ছিলো কাজ বাজ করতে, কারণ বাইরে তো প্রচণ্ড ঠান্ডাও পড়েছিল। হ্যাঁ, এটা কয়দিন আগেরই ভিডিও শ্যুট করা, কারণ ভিডিওটা আমি পোস্ট করতে পারিনি, কারণ আমার সাথে খুবই বড় একটা অ্যাক্সিডেন্ট ঘটে গেছে, তো তার জন্য আমি ভিডিওগুলো পোস্ট করতে পারিনি। তো এখন আমি পোস্ট করে দিচ্ছি, কারণ আমার একটু সমস্যার জন্য তোমাদের বললাম পোস্টটা করা হয়নি। হ্যাঁ, যাই হোক, শরীর যতই খারাপ হোক না কেন সংসারের কাজ তো আমাকে করতেই হবে, কারণ আমি ছাড়া তো আপাতত এখন আর কেউ নেই করার মতন। হ্যাঁ, ওর জন্য যতই শরীর খারাপ হোক না কেন নিজের সংসারটাকে নিজেকেই সামলাতে হয়, গুছিয়েও রাখতে হয়। হ্যাঁ, এটাই হচ্ছে মেয়েদের কাজ বলতে পারো। তো এক এক করে সকালবেলা এই ঠান্ডার মধ্যে বাসনগুলো মেজে নিচ্ছিলাম, বাসি যে কাজগুলো তো সেগুলোই আমি করে নিচ্ছিলাম। আজকে একটুখানি রান্নাঘরটা একটু পরিষ্কার করব, তো ভাবছি সকালবেলা আগে উঠে এগুলো আমি আগে করে নিই, তারপরে গিয়ে ওইদিকে যাব। তো এখানে কিছু জামা কাপড় ছিল, বিছানার চাদর ছিল, জামা ছিল আমার, ওইগুলোই আমি এখন একটু কেচে দেব। তো যতই শরীর খারাপ হোক না কেন নিজেকে তো করতেই হবে কাজগুলো, তাই না? এই সমস্ত কাজ তো আর ছেলেরা করতে পারে না, ওর জন্যই সমস্যাটা হয়ে যায়। হ্যাঁ, তো আমিও চাই না যে ওকে দিতে করতে, মানে আমার বরকে। আমি নিজেই একা একা যতটুকু পারি করার চেষ্টা করি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর আমার ভিডিওটা যদি কারোর একটু হলেও ভালো লেগে থাকে তবে আমার তো তবে আমার চ্যানেলটাকে subscribe করে দিও। আর যদি কারোর ভিডিওটা ভালো লাগে একটা লাইক আর একটা কমেন্ট করতে কিন্তু কেউ ভুলো না। দেখো তোমাদের সাথে কথাবার্তা বলতে বলতে আমার এদিকের কাজগুলো প্রায় কমপ্লিটই হয়ে গেছে, জামা কাপড়গুলো কাচা প্রায় হয়েই গেছে। এবার আমি এক এক করে ভালোভাবে জামা কাপড়গুলো ধুয়ে নিচ্ছি।
ঠান্ডা লাগলে না কাজ করতে ভীষণই অসুবিধা হয়, কারণ আমার অন্তত বিশেষ করে, কারণ আমার সব সময়ের জন্য ঠান্ডা লাগলে কানের দিকটা প্রচণ্ড ব্যথা হয়ে যায়। ওর জন্য দেখো ওই ওড়নাটা আমি কানের দিকে পেঁচিয়ে নিয়েছিলাম। আর এদিকে দেখো মানে রান্না যেখানে করি সেই জায়গাটার পেছন দিকটা না, সাইডটা না প্রচণ্ড তেল কাস্টে হয়ে গেছিলো। মানে তেল টেল মশলার যে তেলটা পড়ে সেগুলো পড়ে না কালো কালো হয়ে গেছিলো। ওর জন্য এই জায়গাটাকে না আমি একটু ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি, ভালো মেজে টেজে পরিষ্কার করে নিচ্ছি সার্ফ টার্ফ দিয়ে। কারণ দেখো রান্নার জায়গা একটু পয় পরিষ্কার না রাখলে না দেখতে ভালোও লাগে না, আর প্রচণ্ড নোংরাও হয়েছিল বারবার, তো আর এগুলো পরিষ্কার করা হয় না, একেবারে যাই একটু আধটু করি। তো ওই জায়গাটা ভালোভাবে আমি এখন পরিষ্কার করে নিচ্ছি। তার সাথে সাথে আমি গ্যাসটাকেও একটু ভালোভাবে পরিষ্কার করে নেব। তো বন্ধুরা তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, কেউ প্লিজ স্কিপ করো না, পুরো ভিডিওটা কন্টিনিউ দেখো। হ্যাঁ, এই অনুরোধটাই তোমাদের সবার কাছে রইল। আগেও আমার অনেকবার শরীর খারাপ হয়েছে, এমন তো না যে শরীর খারাপ হবে না। মানুষের শরীর থাকলে শরীর খারাপও হবে, শরীর ভালোও থাকবে, এরকম তো হবেই। কিন্তু সাহায্য করার জন্য কখনো কোনো দিন কাউকে আমি পাশে পাইনি, কেউ কখনো একটু সাহায্য করেও দেয়নি। সব নিজের হাতে সব সময়ের জন্য নিজের নিজেকেই করতে হয়েছে। তো ওই জন্য অভ্যাস হয়ে গেছে যে নিজেরটা নিজেকেই করার। তো দেখো এখানে আমি চায়ের জন্য দুধ দিয়ে দিয়েছি, একটু চা খাবো আজকে, কারণ একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে, বললামই তোমাদের গলা টলা ব্যথা আছে, তাই জন্য একটু চা করে নিচ্ছি। তোমরা দেখো ভিডিওটা। আর এখানে একটা পাতা দিলাম, তোমরা দেখতে পেলে আমার বর আগের দিন হাটের থেকে এই চা পাতাগুলো নিয়ে এসেছিলো। এই চা পাতাগুলো নাকি চায়ের মধ্যে দিয়ে খায়, তো আমিও ওর জন্য একটা পাতা ছিঁড়ে এনে চায়ের মধ্যে দিলাম, দেখলাম যে কেমন লাগে খেতে। তো এই প্রথমবার আমি এরকমভাবে বানিয়ে খাচ্ছি এই পাতাগুলো ওর চা। দেখো আমি চা একার জন্যই বানিয়েছি, তোমাদের তো বলেছি আমার বর খায় না খুব একটা, তো ওর জন্য নিজেই খাবো বলে নিজের জন্য করে নিয়েছি।
আর এদিকে এই যে আমি খেতে বসে গেছি, আর ওদিকে ও কাজ করছিল, ওর সাথে কথা বলছিলাম আর আমি চাটা খাচ্ছিলাম। বলছিলাম যে চাটা বেশ ভালোই হয়েছে, কারণ ওই পাতাটা দেওয়া হয়েছে বলে মনে হয় ওর জন্যই বেশ সুন্দর হয়েছে খেতে। খুব সুন্দর একটা গন্ধও বেরাচ্ছিলো ওই পাতাটার থেকে, ওর জন্যই হয়তো খেতে ভীষণই ভালো লেগেছে। এদিকে আমার চাটা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমি চলে এসেছি গোলা রুটি করব বলে। একদম অল্প তেলে দেখো আমি এতটা সুন্দর গোলা রুটি করব। তো আমি এখন খুব ভালো পারি করতে এই গোলা রুটিটা, আগে না একদমই পারতাম না, কারণ গোলা রুটি করলেই না মানে লেগে লেগে যেত বা হতো না। হ্যাঁ, এখন আমি খুব ভালো করতে পারি, মানে এটাও কি বলতো করতে করতে বেশ শিখেও গেছি নিজে। তো এটা তোমরা দেখেছিলে আমি রাসের মেলার থেকে এই মিক্স করার এই জিনিসটা আমি কিনে নিয়ে এসেছিলাম। তো এটা দিয়েই আমি এখন গোলা রুটির ওই ব্যাটারটা আমি করে নেব। অল্পই করব, খুবই সামান্য, আমার বর খাবে বলে সেরকমই করব। তো আটাটা আমি সবসময়ের জন্য না চেলে নিই, না চেলে নিলে না পোকা যদি থাকে ময়দার ভিতরে, আটা বলে ফেলেছি সরি, ময়দা এটা। তো এর মধ্যে একদিন আমি পোকা পেয়েছিলাম, মাখা টাখা হয়ে গেছে, এক কেজি ময়দার ভিতরে যদি পোকা থাকে তারপরে কেমন লাগে দেখতে, বা পোকাগুলো না পুরো ফুটে উঠেছিল। হ্যাঁ, ওর জন্যই এক কেজি ময়দা আমি আর দেখিনি টেখিনি, পুরো চেলে টেলে দিয়ে মেখে টেখে নিয়েছিলাম। তারপরে আমি জিনিসটাকে না আমি ফেলেও দিয়েছিলাম। স্বাভাবিক ব্যাপার, যদি পোকা থাকে না খেতে ভীষণই ঘেন্না লাগে। দেখো তোমাদেরকে বলতে বলতে আমার এদিকে একটা গোলা রুটি করা হয়েও গেল, চিনি দিয়ে করেছি তো খুবই সামান্য। দেখো তো আমি তেল দিচ্ছি একদমই অল্প, অল্প তেলেও খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এই পরোটাটা তোমরা যদি কেউ, পরোটা নয় গোলা রুটি, বারবার পরোটাই বলে ফেলাচ্ছি, এই গোলা রুটিটা তোমরা যদি কেউ কোনো পেঁয়াজ, লঙ্কা, টমেটো, ধনেপাতা, একটা ডিম দিয়ে করো, তাতে তো মানে বলার মতো না, এত অসাধারণ খেতে হবে তোমরা সেটা ধারণাও করতে পারবে না, খুব সুন্দর খেতে হবে। দেখো কথা বলতে বলতে দেখো দু তিনটে হয়েও গেল আমার। তো আবারও বলছি বন্ধুরা, যদি আমার ভিডিওটা কারো ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলে একটা লাইক করো, একটা কমেন্ট করো, আর চ্যানেলটি subscribe করে দিও। তোমরা যদি আমার পাশে থাকো তো আমি আরও অনেক অনেক উৎসাহ পাবো ভিডিও করার জন্য। তো এইভাবেই তোমরা আমার পাশে থেকো।
তো এদিকে দেখো আমার গোলা রুটি করা কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে, কতটা সুন্দর হয়েছে আর অনেকটা পাতলা হয়ে গেছে। তো এইবার আমি চলে এসেছি ডাক্তারখানায়। তোমাদেরকে আমি বললাম না যে আমি আমার ঠান্ডা লেগেছে, তো এখন খুব অল্পই ঠান্ডা আছে, সন্ধ্যের সময় বেশি একটা ঠান্ডা নেই। আর আমি এখানে হোমিওপ্যাথি ডাক্তার দেখাতে এসেছি, এই ওষুধটা আমার খুবই ভালো কাজ করে, তো ওর জন্য ওখানে এসেছি।
তো গাইজ তোমরা দেখতে পেলে যে আমি ওষুধের মানে ডাক্তারখানার ওখানে দাঁড়িয়েছিলাম, হোমিওপ্যাথি ডাক্তারখানার ওখানে। তো প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছে, কথা বলতে খুবই অসুবিধা হচ্ছে, ভেতরে কফ জমে আছে, এরকম অসুবিধা, মানে এই ওয়েদারে খুবই অসুবিধা হচ্ছে। আর আমাদের মতন ঘরে খুবই পরিমাণে ঠান্ডা পড়ে, যে খুব কষ্ট হয় থাকতে। তারপরে আমার দাঁতের এখানে খুব ব্যথা হয়ে গেছে ঠান্ডায়, তো ওর জন্য আমি এরকম এখান থেকে ওষুধ এনেছি ওই ডাক্তারখানার ওখান থেকে। আর হোমিওপ্যাথি ওষুধটা খুব ঠান্ডায় কাজ করে, ওর জন্য আমি এই ওষুধটা এনেছি। যাই হোক, আজকে সেরকমভাবে কোনো ভিডিও ঠিক মতন আমি দিতে পারলাম না। এদিকে আমি বিছানাটা গুছিয়েও নিয়েছি, খুব তাড়াতাড়ি আজকে শুয়ে পড়বো। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। যদি ভালো লাগে ভিডিওটা একটা লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটি subscribe করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এখনকার মতো টাটা সবাইকে, আর গুড নাইট।